এইগুলো হচ্ছে ট্যাপিং, যেটাকে বলে ট্যাপিং থেরাপি। সেটা আমাকে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে দিদি এটা কি কাজ হবে? দেখো, কাজ তো তুমি একদিন করলে হবে না, প্রত্যেক দিন করতে হবে। আর এই ট্যাপিং থেরাপিটা হচ্ছে যেটা করলে কি হয়, রক্ত সঞ্চালনটা খুব ভালো হয়, নার্ভের যাদের সমস্যা আছে। আর বেশিরভাগ দেখবে মানুষের ওই ব্লাড এক জায়গায় জমে বা এক জায়গায় হয়ে না, বেশিরভাগ সিস্টের, টিউমারের, এইসবের মানে শরীরের মধ্যে এইসবের এ বেড়ে যায় অনেকেরই। এটা বেশিরভাগই কারোর হাতের সাইডে টিউমার হচ্ছে, কারোর পিঠে হচ্ছে, কারোর ব্রেস্টে হচ্ছে, কারোর পেটে হচ্ছে। এটা এগুলো বেশিরভাগ ওই ব্লাড জমে জমে বা নানান রকমের হয়তো কোনো সময় লাগলো, সেই জায়গাটা পড়ে গিয়ে মানে সেই জায়গাটা ব্লাড জমে গেল, সেই কারণেও হয়, বা অনেক সময় এমনি নর্মালি ব্লাড জমেও হয়। তা তার জন্য কি করতে হবে, আমাদের ব্লাড ইয়েটাকে ভালো রাখতে হবে, মানে যাতে মানে রক্ত সঞ্চালনটা খুব ভালোভাবে হয়, সেটার জন্য হচ্ছে এই ট্যাপিং। ট্যাপিং থেরাপিটার জন্য কিন্তু আলাদা এটা একটা ট্রেনিং নিতে হয়, কারণ তোমাদের কোথায় কোন নার্ভ কিসের জন্য কাজ করবে সেইটাকে কিন্তু মানে জানতে লাগবে। তুমি যদি না এটার জন্য আলাদা কোনো রকম কোনো কোর্স করো, শুধু যে দেখে দেখে করে নিলাম, মানে আমি তো তোমাদের দেখাচ্ছি যে এটা এখানে মারো ওখানে মারো, কারণ আমি জানি যে এখানে এখানে নার্ভের এই পয়েন্ট আছে, ওইখানে নার্ভের এই পয়েন্ট আছে, আর হচ্ছে এই কারণে এই জায়গাটা মারবে তাহলে ঠিক হবে। কিন্তু তোমরা হঠাৎ করে তো বুঝতে পারবে না, সেই জন্য আমি কিন্তু খুব ভালোভাবে দেখো ভিডিও একদম দিয়ে দিয়ে বুঝিয়েছি। বিশেষ করে শীতকালে খুব মানে এই ট্যাপিং থেরাপিটার খুব দরকার শীতকালে। এটা যদি অন্য কেউ করে দেয় তো খুবই ভালো হয়, কিন্তু নিজেদেরকে নিজেদেরই খেয়াল রাখতে হবে, তাই নিজেদেরকেই ভালোভাবে করতে হবে। আর প্রত্যেকটা দেখো আমি দিয়েছি কাউন্ট করে করে তোমরা করবে, দশ থেকে পনেরো বার, মানে দশ বার কাউন্ট করলে প্রত্যেকটা দশ বার কাউন্ট করবে, পনেরো বার কাউন্ট করলে প্রত্যেকটাই পনেরো বার কাউন্ট করবে। এটা কিন্তু আমি বারবার বলছি, ব্লাড সার্কুলেশনের জন্য খুব ভালো, সিস্টের সমস্যার জন্য খুব ভালো, মানে যাদের নানান রকমের সিস্ট, নানান জায়গায় সিস্ট আছে সেই সমস্যার জন্য খুব ভালো। কিন্তু করতে হবে, একদিন করলে কিচ্ছু হবে না বা একদিনেই তুমি ঠিক হয়ে যাবে না, প্রত্যেক দিন করতে হবে। আর এই যে হাতের আঙুল থেকে বুকের, এটা শুধু বাঁদিকে, এটা হার্টের জন্য কিন্তু খুব ভালো, মানে হার্ট ব্লাড ভালো রাখতে সাহায্য করে। তারপর যেটা পেটে, এই পেটে যেটা করলে এটা মানে আমাদের পেটের ভিতরে যত রকমের অর্গান যা যা আছে, ফুসফুস থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে সমস্ত কিছু ভালো রাখতে সাহায্য করে। যাদের কনস্টিপেশনের সাহায্য মানে কষ্ট পায়, কনস্টিপেশনের সমস্যা আছে, তাদের সাহায্য করে, মানে প্রচুর পেটের জন্য খুব ভালো। কিন্তু হ্যাঁ, করতে লাগবে। আর পায়ে যাদের এই যে নানান রকম ব্যথা আছে, তারা কিন্তু এই পায়ের দু সাইডে ভালো করে মারবে, ওপরে থাইয়ের ওখানেও মারবে, আবার নিচেও মারবে, খুব ভালো। এগুলো করে দেখো বাড়িতে, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তবে একদিনে না, প্রত্যেক দিন করতে হবে, তাহলেই কিন্তু উপকার পাওয়া যাবে।